আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, যারা বর্ষাকালীন মরিচ চাষ করবেন তাদের জন্য আমাদের কাছে তিন জাতের মরিচের বীজ আছে। এগুলা ভালো ভালো কোম্পানির একেবারে ব্র্যান্ডের বীজ। এগুলা বর্ষাকালে খুবই চমৎকার ফলন দেয়, বেয়ারিং প্রচুর এবং গাছের রোগবালাই কম হয়। তো এমন তিনটা জাতের মধ্যে আমাদের কাছে আছে হচ্ছে এ মালিক সিডের, এটা হচ্ছে সুপার হট। তারপরে দেখতেছেন মালিক সিডের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। এই বিজলির মধ্যে কিন্তু তিনটা জাত আছে, একটা হচ্ছে বিজলি প্লাস, আর একটা হচ্ছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, আর একটা হচ্ছে বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি। তো যারা একটু অশিক্ষিত কৃষক আছে বা স্বল্প শিক্ষিত, তারা না বুঝে অনেকে যে জাতটা আসলে দরকার সেটা না কিনে অন্যটা কিনে ফেলে ভুল করে। এরপর আছে তিন নম্বরে সানড্রপ, এটা হচ্ছে আপনার নন গোবায়ো কোম্পানির সুপ্রিম সিড আমদানি বাজারজাত করে। তো আমাদের কাছে এখানে মোট তিন জাতের আছে মরিচের বীজ। আপনাদের যদি এই সমস্ত মরিচের বীজ লাগে, আমাদের আরও স্টক আছে, এখানেই শেষ না, বস্তার মধ্যে আছে আরও আর কি। তো আপনাদের যদি এই তিন জাতের মরিচের বীজ লাগে বর্ষাকালে চাষ করার জন্য, তো আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনারা ঘরে বসেই এগুলো সংগ্রহ করতে পারবেন। একশো তিরিশ টাকা কুরিয়ার চার্জের মাধ্যমে বাহাত্তর ঘন্টায় ডেলিভারি আর কি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।